সব কিছু পাত্রে রেখেছে। কেন? কেনা বেচা করতে হবে। একটা চানাচুর আছে, বা চাটনির দোকানদারের দেখবেন কোনোটা বড়ই আছে, কোনোটা তেঁতুল আছে, বিভিন্ন জিনিসপাতি নিয়ে থাকে না, তাকে বলে পসরা। তো রাধারানী বলছে যে গোবিন্দকে ওই রূপের মানুষটাকে দর্শন করে আমার মনে হলো বাস্তব জগতে দোকানদার যেমন নানাবিধ দ্রব্য কেনা বেচা করবার জন্য পসরা সাজিয়ে নিয়ে বসে থাকে, আমার মনে হলো কি সখী, ওই কদম্বের মূলে যে মানুষটি দেখলাম যেন প্রীতির পসরা সাজিয়ে নিয়ে বসে আছে। বাস্তব জগতে দোকানদার কোনো দ্রব্য বিক্রি করার জন্য পসরা সাজায়, কিন্তু ওই মানুষকে দর্শন করে মনে হলো যেন এক একটি প্রীতির পসরা সাজিয়ে নিয়ে বসে আছে কেনা বেচা করবে। বৈষ্ণব পদকর্তা বললেন, তাহলে পসরা কি দিয়ে কিনতে হয়? না বললেন লালসা রূপী মূল্য দিয়ে কিনতে হয়। তো অনেকে বলে থাকেন যে লালসা বা লোভ থেকে, লোভ আর লালসা তো একই নাকি? লোভ হলো, লোভ করলে পাপ হয়, কিন্তু কিছু কিছু জায়গায় লোভ করলে পাপ হয় না। কোন কোন জায়গায় দেখবেন স্কুলের মাস্টার মশাইরা একটা জিনিস বলে, বাবা হিংসা করা পাপ, কিন্তু যার রোল নাম্বার এক হয়েছে তার উপর হিংসা করে যদি তুমি পড়াশোনা করো তাহলে এতে পাপ হবে না, তোমার জীবনের উন্নতি হবে। তো তেমনি অনেকে বলে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ছয়টা রিপু নরকে দ্বার, কিন্তু নরোত্তম ঠাকুর বললেন ওই রিপুগুলোকে যদি আপনি বশে নিয়ে আসতে পারেন, ওই রিপুগুলোই আপনাকে স্বর্গের দ্বার নয় বৈকুণ্ঠের দ্বার উন্মোচন করে দেবে। তাহলে আমি যেই কথাটা বললাম তার প্রমাণ, স্বর্গের দ্বার থেকে বৈকুণ্ঠের দ্বার অর্থাৎ গোবিন্দের চরণ পর্যন্ত যে নিয়ে যাবে, এই রিপুগুলো কেমন করে, কেমন করে, যেমন ভূত থেকে মানুষ ভয় করে, তাই না? আগের আমলে দাদুদের কাছ থেকে শোনা আছে, ভাই ও একটা তান্ত্রিক মানুষ ছিল, ওই জাত দিয়ে জমিতে জল সেচার সময় রাত্রিবেলা একটু ছাল ভাজা ভেজে নিয়ে যেত, নিয়ে গিয়ে ভূতদের খাবার দিত, সারা রাত নাকি ভূতে জল সেচত। কথাগুলো সত্যি কি মিথ্যা ভগবানই জানে। কেন? যেই ভূত মানুষকে ভয় দেখাচ্ছে, অথচ ওই ভূতকে বশ করে নিয়ে ওই ভূত দিয়ে জল সেচে দিচ্ছে। তেমনি যেই রিপু ইন্দ্র আপনার ক্ষতি করছে, এই রিপু ইন্দ্রিয় গুলোকে যদি আপনি বশে আনতে পারেন, কি বললেন? কাম কৃষ্ণ কর্মার ফলে লোভ ক্রোধ ভক্ত দেশি জানে, লোভ সাধু সঙ্গে হরি কথা। কে বললেন? প্রেম ভক্তির মহাজন যিনি বৈষ্ণবের শিরোমণি, তার কলম রোধ করা সম্ভব নয়। কাম বলছে তোমার যে কাম রিপু, এই কাম রিপুকে তুমি কৃষ্ণ কর্মে লাগিয়ে দাও।
কাম বলতে শুধু যে সম্ভোগ স্পৃহা, নারী পুরুষ যে সম্ভোগ স্পৃহা সেটা নয়। কাম শব্দের অর্থ কামনা, বাসনা, চাওয়া পাওয়া, হ্যাঁ, লালসা। ওই সম্ভোগ স্পৃহা সেটাকেও বলে কাম। কিন্তু কাম মানে যেমন আপনি অর্থের আকাঙ্ক্ষা করছে, সেটা কি কামনা নয়? বলছে এই কামনা বাসনা তুমি কৃষ্ণ কর্মার্পণে লাগিয়ে দাও। হে প্রভু, আমার কামনা যেন তোমার সেবায় সদাই লাগিয়ে দাও। আর ক্রোধ, ক্রোধ তুমি যার তার উপর করো না। যারা কৃষ্ণ বিদ্বেষী, যারা ভক্তজনকে কষ্ট দেয়, ভক্তদের দেখতে পারে না, তোমার রাগটা যদি দেখাতে হয় তুমি কেবল তাকেই দেখিও। তাই বলছেন ক্রোধ ভক্ত দেশি জনে, আর লোভ সাধু সঙ্গে হরি কথা। লোভটা আমার কুসঙ্গে যায়, অনাচারে যায়, এই লোভটা যেন আমার হরি কথা যায়। হে প্রভু, আমার হৃদয়ের লোভ যে রিপুটা, সেটা যেন সদাই কৃষ্ণ সঙ্গ সাধু সঙ্গ করতে যায়। আর মোহ ইষ্ট লাভ বিনে ভজ কৃষ্ণ গুণগানে। মোহটা কি? মানে কি করব, কি করা উচিত, কোনটা করব না, মানে নির্ণয় করা যায় না। যেমন অর্জুনের হয়েছিল, যুদ্ধ করব না পলায়ন করব না দাঁড়িয়ে থাকবো, এটা হচ্ছে বিষাদ, এটা হচ্ছে মোহ। ভক্ত সঙ্গ করলে কি সংসার চলবে না? বা সংসার করতে গিয়ে চিন্তা করছেন অনেক সময় বিরক্ত হয়ে জীবনের উদ্ধার কি হবে, ভক্ত সঙ্গ করাই ভালো, মানে নির্দিষ্ট করতে পারছেন না। তো নরোত্তম ঠাকুর বললেন তুমি এই মোহটা ত্যাগ করো। মোহ ইষ্ট লাভ, ইষ্ট মানে লাভ, লাভের আশা তুমি পরিত্যাগ করে ভক্ত সঙ্গ করো। মোহ ইষ্ট লাভ বিনে মদ কৃষ্ণ গুণগানে, তুমি কৃষ্ণ গুণগানে নিজেকে তৈরি করো, নিজের মন মানসিকতাকে মত্ত করো, নিযুক্ত করিব যথাযথ। তবে ওই রিপু ইন্দ্রিয়গুলোই আপনাকে বৈকুণ্ঠের দ্বার উন্মোচন করে দেবে। হ্যাঁ, ওই পশরা কি দিয়ে কিনতে হয়? বলছে লালসা রূপী মূল্য দিয়ে কিনতে হয়। বাবা কাম তো বাদ দিলেন, ভগবান পাওয়ার যদি কামনা অন্তরে না থাকে ভজন আপনার হবে? তাহলে ভগবানকে পাওয়ার জন্য অন্তরে কামনা থাকতে হয়। তাই রাধারানীকে বলছে ওই পশরা কিনতে হয় লালসা রূপী মূল্য দিয়ে। তাই বললেন লল্ল মতি মূল্যমি কথা। তাহলে এই লালসা হৃদয় উদয় হবে কেমন করে? বাবা কৃষ্ণ ভজনের লালসা সবার হৃদয়ে উদয় হয় না। জগতে তো অনেক মানুষ আছে, সবাইকে কৃষ্ণ ভক্ত হতে পারে? কি বললেন? ভক্ত রজ পদরজ, ভক্ত পদজল, ভক্ত ভুক্ত অবশিষ্ট তিন মহাময়। তাহলে ভক্ত পদরজ মানে রজ মানে ধুলি, ভক্ত পদরজ, ভক্ত চরণ ধুত জল, আর ভক্তের অবশিষ্ট তুমি গ্রহণ করো, দেখবে ভক্তের কৃপা বলে তুমি গোবিন্দ পাবে।
ভক্তের কৃপা বলে তুমি গোবিন্দ পাবে।
ভক্ত কৃপা বলে তুমি গোবিন্দ পাবে।
কৃপা বলে তুমি গোবিন্দ পাবে।
ভক্তের চরণ ধুলি যদি অঙ্গে লাগে, ভক্তের কৃপা বলে তুমি গোবিন্দ পাবে।
ভক্তের চরণ ধুলি যদি
তোমার অঙ্গে
অঙ্গে লাগে,
ভক্তের কৃপা গুণে,
ভক্তের কৃপা বলে তুমি গোবিন্দ পাবে।
ভক্তের চরণ ধুলি যদি তোমার অঙ্গে লাগে, তোমার গোবিন্দ ভজন
হবে।
ভক্তের কৃপা হলে তোমায় গোবিন্দ পাবে। জয় রাধে। এই জন্যে গোবিন্দ এই কথা বলে গেছেন। বাবা, ডাক্তার কিন্তু রোগের রোগ সারানো পরামর্শ দেয়, ঔষধ খাওয়ার দায়িত্ব রোগীর নিজের, তাই নয় কি? এখন মনে করেন যদি ওষুধটা না খান বা খাওয়া যদি ভুল হয়, লেখা আছে ওষুধ খাওয়ার পূর্বে বোতলটা মানে ওষুধ খাওয়ার পূর্বে ঝাঁকিয়ে নেবে। বৃদ্ধ মানুষ তো খাওয়াবে, মনে করছে ঝাঁকিয়ে নেওয়া লাগবে, ওই বোতল ঝাঁকানো বাদে রোগীকে ঝাঁকানো শুরু করে। হ্যাঁ, একবার ঝাঁকালে ও আর বাঁচে। বুঝতে পেরেছেন? প্রেসক্রিপশনটা লিখে দিয়েছে ডাক্তার, এখন ঔষধটা খাওয়ার দায়িত্ব আপনার কিন্তু নিজে। তেমনি বাবা গুরু কৃপা বলে যা শিখেছি তা আপনাদের মাঝে উপস্থাপন করলাম, কৃপা করে যদি ভালো লাগে কৃষ্ণ ভজন করুন, দেখুন মানব যেন আপনার ধন্য হবে। হ্যাঁ, যেটা ভালো লাগবে না সেটা ফেলে দিবে, আপনার চরণে রেখে দিবে। আর যে যেই কথাটি ভালো লেগেছে কৃপা করে হৃদয়ে ধারণ করে তদনুরূপ আচরণ করুন, দেখুন আপনাদের ভালো লাগবে। যদিও কথাগুলো আমি রসালো করে বলতে পারছি না, কারণ যে ওষুধে কাজ হয় বাবা সেই ওষুধটা খেতে একটু খারাপই হয়, কষ্ট করে গিলে ফেলুন, দেখুন গেলে আর তদনুরূপ যদি ওষুধ খেতেই পারে তাহলে উপকার হবেই হবে। হ্যাঁ, যদিও রসালোভাবে বলতে পারছি না, যদি হৃদয়ে ধরে সেই কথাগুলো মেনে নেবেন।